ॐ ह्रीं মঙ্গলচণ্ডিকাयै নমঃ। ॐ या एषा ললিতকান্তাখ্যা দেবী মঙ্গলা চণ্ডিকা বরদা ভয়হন্তা চ দ্বিভুজা গৌরা দেহিকা রক্তা পদ্মাসনস্থা চ মুকুটোজ্জ্বলা মণ্ডিতা রক্তা কোশে বসনা স্মিতা বক্ত্রা শুভাননা নবযৌবনা সম্পন্না চারভঙ্গী ললিতা প্রভা। ॐ ह्रीं মঙ্গলচণ্ডিকাयै নমঃ। ললিতা গায়ত্রী। ॐ নারায়ণ্যৈ বিদ্মহে চণ্ডিকাयै ধীমহি তন্নো ললিতা কান্তেতি ততঃ পশ্চাৎ প্রচোদয়াৎ। ॐ ॐ নারায়ণাং নমস্কৃত্য নরাং চৈব নরোত্তমাं দেবীं সরস্বতীं চৈব ততো জায়মুদীরয়েৎ। ॐ নমো গণেশায় নমঃ। সত্যনারায়ণ পদ করিয়া বন্দন শ্রীমঙ্গলচণ্ডিকার করিবা পূজান। মঙ্গলচণ্ডিকা পদে কোটি নমস্কার। মহামায়া রূপে দেবী ধরিলা সংসার। পরমা সুন্দরী উমা অতসী সুবালা ক্ষৌমা বস্ত্রা পরিহিতা সুবর্ণা মেখলা।
রত্নময় মুকুটে শোভিতা শিরোদেশ, ললাটে সিন্দুরা শোভে অলকা বিশেষ। গলাদেশে শোভে কিবা গজমতি হার, নানা অঙ্গে শোভা করে দিব্যালঙ্কার। অভয়া বরদা দেবী উমা ত্রিনয়নী, অনুগত জনে রক্ষা দিবস রজনী। প্রণামি মা মহামায়া মোরে দাও পদছায়া, মঙ্গল চণ্ডিকা ভগবতী সর্বদেব দেবী মাতা। ত্রিভুবনা পরিত্রাতা পদে তব সহস্রা প্রণতি। সত্য রজ তম গুণে সাধি নিরবধি মনে, অগুণের না জানি মহিমা কি কব মনের কথা। অনন্ত মহেশ যথা বিধি বিষ্ণু দিতে নারী সীমা। পৃথিবীতে রম্যগ্রাম উজানি নগর ধাম, সিংহের সমান দণ্ডধারী মহাধনী ধনপতি। তথায় করে বসতি লহনা খুল্লনা দুই নারী। লহনা তরুণী ছলে খুল্লনা রে দুঃখে ফেলে, ছল করি পতিরে কহিল, পতি হইল কোপে ভারী। অভাগা খুল্লনা নারী ছাগল রক্ষণে নিয়োজিল। ছাগল হারায় নারী বনে বনে সদা ঘুরি, অতি ভীত হয়ে সেই সতী কান্দি করে হায় হায়, যেন পাগলিনী প্রায়। আজি কি হইবে মোর গতি? সতিনী কৌশল করে পতিকে বিরূপ করে, তাই এনু ছাগল চড়াতে। এই ছিল বিধি মনে ছাগল হারানো বনে, কর হানে নিজ কপালেতে। বসিয়া কাতর মনে শুনে উলুধ্বনি বনে, দ্রুত উঠি গেল সে স্থানেতে। দেখে সব নারীগণে ব্রত করে এক মনে, পূর্ণঘট ব্রাহ্মণ সাক্ষাতে। খুল্লনা জিজ্ঞাসে সবে, কোন ব্রত করাইবে, শুনিবার ইচ্ছা মনে হয়। কহে সব নারীগণ শুনা কহি বিবরণ, মঙ্গল চণ্ডিকা ব্রত হয়, যেবা এই ব্রত করে ধনে জনে সেই বাড়ে, দুঃখ নাশি দারিদ্রা ঘুচায়, সর্ব দুঃখ দূরে যায়, অভিলাষ পূর্ণ হয়, নাহি থাকে সমনের ভয়। কহি শুনা বলি হেতু, ব্যাধ ছিল কালকেতু, তারে কৃপা হইল যেমনে। মৃগ মারিবারে ধায়, ভয়ে সে মৃগ পালায়, নীল শরণ চণ্ডিকা চরণে। মৃগকে অভয় দিয়ে সুবর্ণ গোধিকা হয়ে ব্যাধ পথে রহিলা আপনি। দেখিয়া গোধিকা ব্যাধ উপজিল মহাল্লাদ, কন্যারূপ ধরিলা অমনি। চণ্ডিকা রূপেরি মহা দুঃখে ব্যাধ নারী, ব্যাধে বলে নানা কুবচন, কাহার তনয়া ধরে আনিলে আপন ঘরে, বুঝি মনে বিবাহ কারণ। ব্যাধ বলে কিদায় ধরিয়া কন্যার পায়, বলে মাগো কিবা হও তুমি? চণ্ডী বলে শুন ব্যাধ, না ভাবিও পরমাত, মঙ্গল চণ্ডিকা হই আমি। মহাদুঃখী দেখি তোরে, আসিয়াছি তোর ঘরে, আজ হতে তুই ভাগ্যবান, এই ধান দিনু তোরে, সুখ ভোগ কর ঘরে। এত বলি হইলা অন্তর্ধান। কলিঙ্গের মহারাজা ব্যাধ ছিল তার প্রজা, ধন হেতু তাহারে বাঁধিল, কারাগারে থাকি ব্যাধ মনে ভাবি পরমাদ, মা চণ্ডীরে স্মরণা করিল। বলে মাতা ক্ষেমাঙ্করী, নিজ গুণে দয়া করি, কেন এবে হইলে নির্দয়া, দিলা তুমি মোরে ধন, তাহে ঘটে বাঁধন, বন্ধন ঘুচাও মহামায়া। ব্যাধের ক্রন্দন শুনি চণ্ডী করে দৈববাণী, না কাঁদহ বাছারে আমার, বন্ধন মোচন হবে, দুঃখ সব পাশরিবে, রাজা দিবে কিছু ধন আর। শ্রীচণ্ডিকা দয়াবতী অধম জনের গতি, কন্যারূপে স্বপ্নে দেখা দিলা। ব্যাধ মোর ভক্তজন মুক্ত করা এইখান, স্বপ্ন যুগে রাজারে কহিলা। স্বপ্ন দেখি উঠি রাজা ব্যাধে করে মহাপূজা, নানা ধনে তুষিলা তাহারে। শ্রীচণ্ডীর কৃপা হেতু মহাধনী কাল কেতু। নারীগণ কহে খুল্লনারে, শুনিয়া খুল্লনা কহে, ব্রতস্থানে বর চাহে। বর দিলা সব ব্রতীগণে, নিজ পতি সোহাগিনী তুমি হও মা জননী, ছাগল পাইবে ক্ষণে। মা চণ্ডীর মায়া বলে পাইল ছাগল দলে, আনন্দে চলিল নিজ ঘরে। মঙ্গল চণ্ডীর ব্রত উপাচার বিধিমত প্রতি মঙ্গলবারে ব্রত করে। প্রাণপতি লয়ে সঙ্গে যামিনী বঞ্চিল রঙ্গে, খুল্লনা যে গর্ভবতী হইল, পতি বিদেশেতে যাবে খুল্লনা শুনিয়া তবে এই বার্তা পতিরে কহিল, আমি আছি গর্ভবতী, শুনা হে প্রাণপতি, এই বার্তা কহিনু তোমারে। ছয় মাস গর্ভ শুনে সাধু আনন্দিত মনে লিপি লিখি দিল খুল্লনারে। পুত্র হইলে শ্রীপতি, কন্যা হলে লীলাবতী, নাম রেখো করিনু মনন। সাধু ধন জন লইয়া বার ডিঙ্গা সাজাইয়া বাণিজ্যিতে করিলা গমন। খুল্লনারে ডাকাইল, আসিতে বিলম্ব হইল, চণ্ডিকার ব্রতের কারণ। দেরি দেখি সাধু গিয়া ভাঙি ঘট দণ্ড দিয়া বাণিজ্যেতে করিলা গমন। খুল্লনা দেখিয়া তাই কান্দি করে হায় হায়, বুঝি মোর প্রমাদ ঘটিল। বহুক্ষণ কান্দি নারী ভগ্ন ঘট মাথে ধরি কেশ দিয়া মার্জনা করিল। অভাগিনী জানি মোরে চণ্ডী যদি ক্ষমা করে, পুনরপি করিব পূজন। সাধুর তরণী যায় চণ্ডিকা কুপিত হয়, বারো ডিঙা সাগরে মগন। খুল্লনার ব্রতবরে সাধু নাহি প্রাণে মরে, উঠিল সে ভাসিয়া একাকী। রাজা শাল্যবানপুরে উপনীত হল পরে, তথা সে অপরূপ দেখি বসিয়া পদ্মের দলে এক কন্যা গজগিলে দেখিয়া আসি কহিল রাজাকে, রাজা না দেখিতে পায় সাধুকে বান্ধিল তায়, কাঁদে সাধু পড়িয়া বিপাকে। খুল্লনা নিজের ঘরে পূজিলা চণ্ডিকা মারে, সুখে যেন থাকে মোর পতি। খুল্লনা চণ্ডীর বরে পুত্রা প্রসবিল পরে, পুত্রের রাখিল নাম শ্রীপতি। পঞ্চম বৎসর পরে খুল্লনা তার পুত্রেরে গুরুস্থানে দিলা পরিবারে, হাত হইতে খড়ি পড়ে জারজ বলিয়া তারে, শিশুগণে গালি দেয় তারে। শুনিয়া তাহা শ্রীপতি লজ্জিত হইয়া অতি অপমানে গৃহে চলি যায়, মুখেতে বসন দিয়া শয়ন করিল গিয়া, জিজ্ঞাসিল তারে আসি মায়, কেন বাছা হেন দুঃখী মোর স্থানে বল দেখি। শ্রীপতি বলিলা নত শিরে, কাহার তনয় আমি, কে হয় তোমার স্বামী, সত্য করি বলিবা আমারে। ইহা শুনি খুল্লনায় লিপি আনি দিল তাই, লিপি পড়ে শ্রীপতি কুমারে, বলিছে মায়ের প্রতি, দাও মাগ অনুমতি পিতার উদ্দেশ্যে যাইবারে। শ্রীপতির যাত্রা দেখি মাতা ছল ছল আঁখি, অষ্টতণ্ডুল দুর্বা দিল তারে, শিরে দিয়া বলে তাই, হইলে কোন সময় স্মরণ করিও চণ্ডিকারে। মাতারে প্রণাম করি চণ্ডীপদ মনে স্মরি, তরণী চড়িয়া পরে চলে, নদ নদী ছাড়াইয়া উপনীত হইল গিয়া, যথা পিতা বন্দী ছিল ছলে। দেখে সে পদ্মের দলে এক কন্যা গজগিলে, অপরূপ দেখিলা শ্রীপতি, নৃপেরে কহিল গিয়ে, শুনি নৃপ আসে ধে, না দেখিয়া হইল কূপামতি। অতি ক্রোধে নৃপতারে রাখিলেন কারাগারে, কঠিন বন্ধন দিয়া পায়। শ্রীপতি বিপাকে পড়ে মঙ্গল চণ্ডীরে স্মরে, কান্দি বলে রাখো মা গোপায়। নম নমো আদ্যা শক্তি মাতা মহামায়া, মাতঙ্গী কমলা তারা, তুমি মা অভয়া, ভৈরবী বগলা ছিন্নমস্তা ভয়ঙ্করী, কালী কপালিনী তুমি ত্রিলোকা ঈশ্বরী, সৃজন পালন কর্তী বিশ্বা সংহারিণী, স্বরূপা বিরূপা তুমি শিবের গৃহিণী, লীলায় করিলা সৃষ্টি যত চরাচর, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর তোমার কিঙ্কর। অধম অজ্ঞান শিশু কিবা জানি স্তুতি, নিজ দাস বলি রক্ষা কর দয়াবতী। আপন দাসীর পুত্র জানিয়া তখন ত্রিলোক জননী দ্রুত করে আগমন। এলোকেশী দিগম্বরা নরমুণ্ড গলে, শনিতে রঞ্জিত অঙ্গ শিব পদতলে, পৃথ্বী পদতলে কাঁপে অতি ভয়ঙ্করী, চরণ যুগলে শোভে বিধি আর হরি। সহস্রলোচন করে চামর বেজান, দেবতা গন্ধর্ব সঙ্গে রহে অগণন। পালঙ্কে শায়িত ছিল রাজা শালিবান, বিশ্বের জননী তথা হইল অধিষ্ঠান। পুত্রের বন্ধন দেখি স্থির নহে মতি, গম্ভীর বদনে কহে নৃপতির প্রতি, শুন রাজা হীনমতি পাপিষ্ঠ বর্বর, কত শক্তিধর মূর্খ ধরার ভিতর। মম প্রিয় পুত্রে তুই করিলি বন্ধন, নিকটে আসিল কাল বুঝিনু এখন। নিজ হিত চাহ যদি শুন শালিবান, বন্ধন মোচন করি কর কন্যাদান। বিবিধ বিধানে তোষা বরপুত্রে মোর, নতুবা যাইবে তুমি সমানের ঘর। এতেক বলিয়া দেবী রাজ বিদ্যমান, শিবজায়া চণ্ডীমাতা হইল অন্তর্ধান। প্রাতঃকালে নিবার গেল কারাগারে, মোচন করিল তরা সাধুরা কুমারে। কোলেতে করিয়া তারে আনিল সভায়, কুমারে তুলিয়া সিংহাসনেতে বসায়। বিবাহের দিন লগ্ন করিয়া রাজন, বিভা দিল কন্যানি দেখি শুভক্ষণ। যৌতুক দিলে নৃপ দাস দাসীগণে, কতবা কইব তাহা না যায় বর্ণনে।
জামাতা শ্বশুর গেল যথা বন্দিশালা, ধনপতি ধরে নাম তাই শুধাইলা। শ্রীপতি সমীপে গিয়া পরিচয় দানে, হরষিত হইল সাধু পুত্র দর্শনে। পিতা পুত্র পরিচয় হইল যখন, আনন্দে মগন হইল সাধুর নন্দন। দেখিয়া রাজার হইল আনন্দ অপার, না হয় সামান্য এরা পিতা ও কুমার। আদর করিল রাজা বিবিধ প্রকারে, দোহাজন দোহে হইল সাধু ব্যবহারে। কতদিন পরে সাধু বিদায় মাগিল, পুত্রা পুত্রবধূ লয়ে স্বদেশে চলিল। হাতি ঘোড়া দাস দাসী লয়ে অগণন, আনন্দিত মনে সাধু করিল গমন। নৌকাতে উঠিয়ে সাধু হরিশান্তরে, বাহ বাহ বলি গেল সমুদ্র মাঝারে। ধনাপতি বলে শুনা শ্রীপতি কুমার, এইখানে নৌকা সব ডুবিছে আমার। শ্রীপতি স্তবন করে এতেক শুনিয়া, উদ্ধার করহ মাতা করুণা করিয়া। মঙ্গল চণ্ডীর বরে সেই ধনজন, তরি সহ ভাসিয়া উঠিলা সেইখান। ইহা দেখি ধনপতি পুলকিত অতি, পরম কৌতুকে দেশে গেলা শীঘ্রাগতি। ঘাটেতে লাগায় নৌকা দূত পাঠাইল, সাধুর গৃহেতে বার্তা দূত জানাইল। দুধ মুখে পেয়ে বার্তা খুলল না যুবতী, পুরবালা গণে লয়ে আসে শীঘ্রাগতি। পুত্রা পুত্রবধূ আর ধন জনপতি, চণ্ডী পূজিয়া গুলিল সাধুরা যুবতী। আনন্দ উৎসব নানা মঙ্গল করিয়া, আপন ভবনে সাধু গেলে না চলিয়া। পরমানন্দ ভুঞ্জে সাধু ধনাপতি, অমর নগরে যেন দেব সুরপতি। নৃপতি সমান তাকে দেখে প্রজাগণে, নাহি রোগ শোক ভোগ সাধুরা ভবনে। এসব বৃত্তান্ত শুনি বিক্রমা কেশরী, সাধু পুত্রে দিলা বিবাহ আপন কুমারী। মঙ্গল চণ্ডীর বরে হইল সম্পদ, শত্রু নষ্ট হইল তার ঘুচিল বিপদ। ধন জন সৌভাগ্য দেখিয়া খুল্লনার, ব্রত করে রমণীরা প্রতি মঙ্গলবার, কার্য সিদ্ধি ধনলাভ শত্রু জনক হয়, ত্রিভুবন মধ্যে তার নাহিকা সংশয়। বিবাহ কামনা করি চণ্ডী পূজা করে, কুমারী পতিকে পায় চণ্ডিকার বরে। ভক্তিভাবে যেবা করে চণ্ডিকার ব্রত, মানস কামনা তার পুরে সুনিশ্চিত। সমাপ্ত হইল এবে পাঁচালী পঠন, উলুধ্বনি দাও সবে মিলি এ অগান। ওম সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমোস্তুতে। ওম।